আমরা বগুড়া-৩ থেকে হাজারো যুবক, আমরা লাখো জনতার উচ্ছ্বাস দেখতে পাচ্ছি। আমরা এই বগুড়া-৩ থেকে আমরা বাংলাদেশের নাগরিকদেরকে জানিয়ে দিতে চাই, এবারের লড়াই ইনসাফের লড়াই, এবারের লড়াই মানুষের মুক্তির লড়াই। ৫৪ বছরে যে প্রবঞ্চনা, যে বঞ্চনা, অবজ্ঞা, উপেক্ষা, একটা অঞ্চলকে অনগ্রসর রাখার যে পরিকল্পিত ষড়যন্ত্র, আমরা এবারে নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশকে জানিয়ে দিব আগামীর বাংলাদেশ হবে মুক্তির, ইনসাফের, আদলের। আপনি দেখতে পাচ্ছেন হাজারো জনতা, হাজার হাজার জনগণ রাজপথে নেমে এসেছে। আমরা বিনয়ের সাথেই বলবো, একটা উৎসব মুখর পরিবেশে বাংলাদেশে এবারে নির্বাচন হবে। ভোটাধিকার দীর্ঘদিন আমরা প্রয়োগ করতে পারিনি, এবারে আমরা সব দল সবাই আমরা একসাথে দেশের জন্য লড়ব, দেশের মানুষের মুক্তির জন্য লড়ব। এবারে আমরা যে কোনো ফলাফল মেনে নেওয়ার হিম্মত পোষণ করছি। আমরা সকল রাজনৈতিক দলকে অনুরোধ করি, দেশের এই ক্রান্তি লগ্নে সবাই ঐক্যবদ্ধ হয়ে ভোটের উৎসবে অংশ নিন। মেহেরবানি করে নাগরিকদেরকে হুমকি ধামকি বন্ধ করুন। নাগরিকদের ভোটের অধিকারকে কেউ আবার নতুন করে ক্ষুণ্ণ করবেন না। এবারে আমাদের সবাইকে উৎসবের সাথে ভোট দিতে দিন। আমি এই এলাকার ক্ষুদ্র নাগরিক, এই এলাকার প্রতিনিধিত্ব করার স্বপ্ন দেখছি। যে কোনো ফলাফলকে মেনে নিব, যে কোনো নাগরিকদের সিদ্ধান্তকে সম্মান জানাবো। আমি অপরাপর সকল রাজনৈতিক দলকে বলি, নাগরিকদের সিদ্ধান্তকে সম্মান করুন, নাগরিকদের দরজার কাছে চলুন, জনগণ যার সিদ্ধান্ত দিবে আমরা সবাই মেনে নিব। আমরা বাংলাদেশকে বলি, একটি নির্বাচনের মধ্য দিয়ে ৫ বছরের শুধু এমপি নয়, আগামী ১০০ বছরের বাংলাদেশের ফায়সালা হবে। আমরা বাংলাদেশের ক্ষমতার ভারসাম্য নিশ্চিত করতে চাই। আমাদের ভেঙে পড়া প্রতিষ্ঠানগুলোকে আবার আমরা সক্রিয় করতে চাই। আমাদের ইনস্টিটিউশনাল কাঠামোকে রিফর্ম করতে চাই। আমরা বাংলাদেশকে সিরাতুল মুস্তাকিমের দিকে নিতে চাই। বাংলাদেশের ভেঙে পড়া ব্যবস্থাপনাকে সঠিক পথে নিতে চাই। আমি আমার সংসদীয় এলাকার নাগরিকদের সহ সারা বাংলাদেশের প্রজন্মকে ১২ কোটি ৭০ লক্ষ ভোটারকে হ্যাঁ ভোটের পক্ষে ভোট দেওয়ার বিনীত আমন্ত্রণ জানাই। হ্যাঁ ভোট মানুষের মুক্তি, হ্যাঁ মানেই ইনসাফ, হ্যাঁ মানেই নতুনকে বাংলাদেশের পরিগঠন।